আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব ফুড সার্ভিং ডিশের কালেকশন দেখাবো। আমরা আজকে চলে এসেছি বাবুল ভাইয়ের শপে। আমাদের এখান থেকে হান্ড্রেড টাকা থেকে শুরু করে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন।
জি, আসসালামু আলাইকুম। জি,
তবে আজকে আমরা আপনাদেরকে প্রিমিয়াম কিছু দেখাবো। এটা কি?
এই যে হান্ড্রেড টাকা, হান্ড্রেড টাকা, ছয়টার মাত্র ছয়শো টাকা।
এটা হান্ড্রেড টাকা, ছটা ছয়শো টাকা, ছয়শো টাকা। আমার কাছে আরো কম দামি জিনিস আছে, যেমন ষাট টাকা থেকে আমাদের চামচ, স্যুপ চামচ শুরু হবে।
জি আছে, জি শুরু হবে,
সস বাটি আমাদের কাছে চল্লিশ টাকা থেকে শুরু হবে।
শুরু হবে।
তো আমরা সেগুলো আর এখন দেখাবো না, এখন আমরা দেখাবো হচ্ছে ডিশের কালেকশন গুলো।
জি,
এই যে মাফিন কাপ, এগুলো কত করে ভাইয়া?
এগুলো একশো টাকা।
একশো ছয়টা ছয়শো টাকা।
জি,
আচ্ছা, আমরা এখন কালেকশন দেখাই। হ্যাঁ, এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে
এটা পাঁচটা হলো পাঁচশো টাকা, প্যারাগনের পাঁচশো টাকা, open group, Open group.
পাঁচশো টাকা, oven proof. আচ্ছা, আমরা এরপর দেখাই
তারপর স্কোয়ার এটা আছে, স্কোয়ার ভিতরে দুইটা শেপ, হ্যাঁ দুইটা শেপ আছে স্কোয়ারের ভিতরে।
একটা রাউন্ড স্কোয়ার আর একটা হচ্ছে স্কোয়ার স্কোয়ার।
জি, এই যে স্কোয়ারের ভিতরে আরো শেপ আছে, এই যে স্কোয়ার, এগুলো হলো পাঁচশো টাকা করে, পাঁচশো করে এটা।
ওয়াও, কালেকশন গুলো পাঁচশো করে। আচ্ছা,
তারপরে কালারিং এই ডিশটা আছে বারো ইঞ্চি সাইজ, বারো ইঞ্চি সাইজ, এটার দাম হলো চারশো টাকা, চারশো টাকা এটার দাম।
এটা হচ্ছে বারো ইঞ্চি সাইজ, চারশো টাকা।
তারপরে দিয়ে স্কোয়ার এই বাটিটা আছে চারশো টাকা, চারশো টাকা মাত্র।
ওয়াও, এটা তো অনেক সুন্দর ভাইয়া। ভাইয়া অনেকে না ভাতের প্লেটের কথা বলে, এর পরের এপিসোডে ভাতের প্লেট দেখাবেন।
আচ্ছা আচ্ছা দেখাবো ভাতের প্লেট।
ভাতের প্লেট ভাতের প্লেট করে মাথা নষ্ট করে দেয় পুরো আমার।
জি, তারপরে এটা আছে,
আর আপনার পঞ্চান্ন মিনিটের ভিডিওটারে ভাই যেই পরিমাণ ভাইরাল হয়েছে মাশাআল্লাহ, আমার কলিজা ঠান্ডা হয়েছে। আমি ভয় পাইতেছিলাম যে পঞ্চান্ন মিনিটের ভিডিও কেউ দেখবে কিনা, কিন্তু এত যে অ্যাপ্রিশিয়েট করবে আমি চিন্তাও করতে পারি না।
কেউ দেখবে কি?
সবাই একটা কথাই বলছে যে আপু পুরাটা দোকান আমরা একটা ভিডিওতে ঘরে বসে দেখলাম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো হয়েছে।
ইনশাআল্লাহ এবার এরকম করব।
আচ্ছা, এটা আছে মন্নুর বোন চায়না, ইংলিশ বোন চায়না, এটার দাম হলো দুইশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইসটা বলে দেই। হ্যাঁ, দুইশো পঞ্চাশ,
তারপরে এগুলো আছে পাঁচশো টাকা করে পিস, এটা পাঁচশো টাকা পিস, দশ ইঞ্চি সাইজ, একটা প্লেন, একটা হলো কাজ করা, পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা করে পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে মন্নুর বোন চায়না, ইংলিশ বোন চায়না,
এইগুলা হচ্ছে আবার হচ্ছে চাউমিন, ফ্রাইড রাইস, আপনার পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, কাচ্চি সবকিছু দিতে পারবেন।
জি এটা দুইটা শেপ আছে, এটা দুটা শেপ আছে ফ্ল্যাট, এগুলো হলো আটশো টাকা রাখা যাবে, আটশো।
দেখেন দুইটা, একটা ভিতরে একটু ডিপ বেশি, একটা ফ্ল্যাট। প্রাইসটা বলে দেই। আচ্ছা আচ্ছা,
এটা মন্নুর বোন চায়না, ইংলিশ বোন চায়না লেখাই আছে, ইংলিশ বোন চায়না, এটা
প্রাইস হচ্ছে আটশো।
আটশো টাকা।
আচ্ছা, আমি এটা দেখাই।
তারপরে এগুলো আছে, এটাও মন্নুর ইংলিশ বোন চায়না,
এটা না ভাইয়া গোলাপ গোলাপ একটা ছিল, ওটা মানে শেষ না, শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে,
থাকবে কিভাবে? মাশাআল্লাহ আপুরা অনেক পছন্দ করে এই জিনিসগুলা। এটা সাতশো টাকা করে পড়বে।
এটা আছে সাতশো টাকা করে পড়বে, সাতশো টাকা করে পড়বে এটা।
আচ্ছা
এটাও মন্নুর ইংলিশ বোন চায়না, এই যে লেখা আছে ইংলিশ বোন চায়না, এই যে লেখা আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে স্কোয়ার, মন্নুর ইংলিশ বোন চায়না স্কোয়ারের ভিতরে এই যে একটু ডিপ, এটা এটার দাম হলো আটশো টাকা পড়বে, ডিজাইন করা, হ্যাঁ আটশো টাকা পড়বে।
মানে একটু ডিজাইন করা না ভাইয়া? হ্যাঁ, যেন আমি বলি ফ্ল্যাট থাকে কোনগুলা, যেগুলোতে মানুষে কাপ, পিরিচ, গ্লাস সার্ভ করে ওগুলা, আর এগুলা খাবারের জন্য, খাবারটা দিলে একটু একটু ডিপ হয়, একটু ডিপ হলে ভালো হয়।
হ্যাঁ, এগুলোর জন্য জি খাবারের জন্য রোস্ট দেওয়ার জন্য ডিপ হয়। জি, এটা হলো আটশো টাকা।
আচ্ছা আটশো টাকা।
এটা আছে, এটাও আটশো টাকা।
এটা কি সুন্দর না ভাইয়া, মাশাআল্লাহ, ফিনিশিং দেখলেই ভালো লাগে।
হ্যাঁ, মন্নুর এই যে বোনচানা আটশো টাকা পিস, ওভেন গ্রুপ সব ওভেনে ব্যবহার করা যায়।
এগুলো তো ভাই ওভেন প্রুফ না? ওভেন ওভেন প্রুফ। আচ্ছা ছয়শো টাকা পড়বে,
তারপর এই ডিশটা আছে ছয়শো টাকা পড়বে, ছয়শো টাকা পড়বে। তারপরে এই আরেকটা ডিশ আছে, এই ডিশটা পড়বে আপনার ছয়শো টাকা, অনেক বড়, এটা মাত্র ছয়শো টাকা পড়বে। তারপর এই তিনটা মন্নুর, মন্নুর ইংলিশ বোনচানা, একটা হলো চোদ্দ ইঞ্চি, একটা হলো বারো ইঞ্চি, একটা হলো দশ ইঞ্চি। এই টোটাল এই ডিশটা তিনটার দাম হলো পনেরোশো টাকা মাত্র, পনেরোশো, একদম মানে সীমিত।
একদম রিজনেবল।
তারপর এটার সাথে
কারণ ডিজাইন ছাড়াগুলাই তো নিতে গেলে দেখা যায় যে এরকম দামই পড়ে।
জি এই যে পাতা,
আর এই যে সবচেয়ে প্রিয় আরেকটা জিনিস দেখাচ্ছি, এই যে এটা কলা পাতা, সবচেয়ে প্রিয়।
এই যে কলা পাতা, যেটা আপনার প্রয়োজন প্রিয়, এই যে আকিজ কোম্পানির, আকিজ কোম্পানি,
হ্যাঁ সবচেয়ে প্রিয়। হ্যাঁ ধরেন আপনি পাঁচ ছয় জনের নুডলস একবারে সার্ভ করলেন, দেখতে কিন্তু ভালো লাগলো।
জি
বা আপনার মিষ্টি থেকে শুরু করে রোস্ট, পোলাও সবকিছু সার্ভ করতে পারবেন, এত নাইস। ইনশাআল্লাহ খুব শীঘ্রই আমরা টিয়া কালারের যে পাতাটা আছে সেটা দেওয়ার চেষ্টা করব।
ব্যবস্থা, জি
চেষ্টা চলতেছে, আমরা আমরা একদম আমাদের ডাইহার্ট চেষ্টা করতেছি। এরপর হচ্ছে আল্লাহ পাকের ইচ্ছা।
জি
এটা ভাইয়া প্রাইস কত?
আগের দামে বারোশো টাকা, আগের দামে বারোশো, বারোশো টাকা।
বারোশো টাকা। আমরা দাম বাড়াচ্ছি না কিন্তু ভাই। আর কি আছে ডিশ?
আর এই যে সেটটা দেখেন,
এই দেখেন কি জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, ছয়টা গ্লাস, ছয়টা ঢাকনা, একটা ট্রে, একটা জগ, তাও ঢাকনাওয়ালা। এই সুন্দর যে সেটটা, এটা প্রাইস কত ভাইয়া?
এটা আপনাদের জন্য পাঁচ হাজার পাঁচশো টাকা রাখা যাবে,
পাঁচ হাজার পাঁচশো ফিক্সড, কোনো দামাদামি হবে না। আর এইটা কিন্তু আপনারা যখন নিবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে নিলে আপনাদের হাতে পৌঁছানো পর্যন্ত সমস্ত লাইবিলিটি আমাদের। এত প্রিমিয়াম জিনিস ভাই আপনারা আর পাবেন না, তাই কিন্তু দেরি করবেন না, নিয়ে নেবেন।
এবং আকিজ কোম্পানির
এটা আকিজ টেবিলওয়্যারের, আকিজ টেবিলওয়্যারের সব অথেন্টিক প্রোডাক্ট গুলো আপনারা আমাদের কাছে পাবেন বাবুল ভাইয়ের কাছে, মক্কা এন্টারপ্রাইজে।
ইনশাআল্লাহ
আমি এই কালেকশন গুলো দেখাচ্ছি, দেখেন এগুলো হচ্ছে ডিশ, মাছ ফ্রাই করে বা মাছ রান্না করে আপনারা এটাতে সার্ভ করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এই পাতাটা কত ভাইয়া?
জি, এটাও এক হাজার টাকা।
এক হাজার টাকা। দেখেন কি সুন্দর, সবচেয়ে বড় সাইজ, খুবই নাইস, খুবই সুন্দর।
সবচেয়ে বড় সাইজ কিন্তু এটা, বড় সাইজ এটা। আর কলা পাতা দেখছেন, ওটা হলো বারোশো টাকা।
বারোশো টাকা। ওই যে কলা পাতা তো দেখাইছি, বারোশো টাকা।
জি
সবুজ কলা পাতা আসলে আমরা আপনাদেরকে সাথে সাথে জানিয়ে দিব, অ্যাড্রেসটা দিয়ে দিই।
জি
এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা মেইন গলিতে আসলে এগারো নম্বর গলি, দুশো তিরানব্বই তিরানব্বই নম্বর শপ, মক্কা এন্টারপ্রাইজ। স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। বাংলাদেশের ভিতরে যে কোনো, বাংলাদেশের ভিতরে অভ্যন্তরে যে কোনো জায়গায় আপনারা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। প্রোডাক্ট আপনাদের হাতে পৌঁছানো পর্যন্ত সমস্ত লাইবিলিটি আমাদের।
আমাদের, জি ইনশাআল্লাহ।
তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।